এটি জোগাড় দিনে পূজার
কাটা
আচ্ছা দেয় আচ্ছা দেয় বড় বড় বানাইছে দে সেটা দেওয়াস না, তেল তো থাকবোই ঘরে, ফুরিয়ে যাবো না।
ইয়ামাত করতেছে
আটটা দেয় তেল পাড়াটা সে দিল
এইখানে তেল দিয়ে দিতেছি, এখানে ভোগের জন্য লুচি বানানো হবে। হ্যাঁ এরে মানুষ একটা বুঝতে না, গরম খরাটার মাঝে না।
আর সারা দিবে রে কুমার দ্বারা তো তুই কইবার না।
না তুই তো কয়ে তো
তা আমি কই কইতে এই জন্য বেটে নিমন্ত্রণ আর বেটা নিমন্ত্রণ এই চ্যানেল
না আগে কইলে ভালো লাগে না।
সবাইকে নমস্কার ও সালাম। আজকে আমাদের সংক্রান্তি, তো আজকে মনসা পূজা।
মনসা দেবীর পূজা
তো মনসা পূজাতে পূজা আমরা কেমনে কি করি আপনারা দেখেন। ওইখানে তেল দিছি পূজার জন্য, লুচি করা হবো, সুজি করা হবো।
আর পাঁচ বছরের হ্যাঁ না
তার এখানে তো দেখাইব। আর ঘরে আছে, চলো যাই ঘরে দেখি দেখাই কি কি।
এই যে লইছে
হ্যাঁ সাইনালে আছে, এটা কি তাহলে
কইতারে না।
দেখি আমি না।
কাজ প্রায় শেষ আমরা, এখন তুমি ভিডিও করা শুরু করছো।
এই যে এখানে পূজার জন্য এই যে লুচি বানানো হইতেছে, আর এখানে বানাইছে এই যে
এগুলো কি জানো? চিনো? লুচি, লুচি।
ওই যে দেখে দেখে
উদাম হইলাম মুখ তো মরেলা,
এই যে আমাদের এখানে পূজা কেমনে করে দেখেন।
এই মুখটা উদাম হইলা, উদাম হইলা।
এই যে এখানে আস হুম পরে এই যে আসন বানানো হয়েছে, ওইখানে আমার বড় দিদি এই যে আলপনা দিতেছে, আলপনা দেওয়া লাগে। আর এইখানে এই যে বৌদি লুচি বানাইতেছে। আর এইখানে আছে ফলের জিনিস কি এখানে আরো
ওই যে তোলা দে, তোলা দে, তোলা দে, তোলা দে, যান আর তোলা দে।
এই যে পূজার জিনিস, এই যে এখানে ঠাকুর বানানো হয়েছে।
আর
আর এই যে ঠাকুরের জন্য মা মনসার জন্য একটা শাড়ি আনা।
না এই যে শাড়ি, এই হাঁটতেছে এই শাড়ি দিয়ে পূজাতে।
বাইরে মা দাও করলে আসবে।
আর ওইখানে আছে ফল, ওইগুলা খাইটা পূজা করা হবে।
এই দা তুলো কোদাল দুবার
এই যে এখানে কি কি লাগে, এই যে মনসা দেবীর যা যা যাবতীয় লাগে, সিঁদুর, সাবান, আয়না, চিরুনি, শাখা, অনেক কিছু দেওয়া লাগে।
সব কিছু আছে।
হুম, না না, এটা পূজা হইব তারপর।
তোমরা এলাকার কি মূর্তি বানায় পূজা করা হয় না?
না, আমি দেখছি না,
আমাকে লাগে তো
এ লাকি তুই কি এটার বাইরে
আমি কেন করছি
ঘটে মনে করে।
মানে ছোট ঘর, ছোট ঘর।
কি
আমরা এলাকাতে আমরা মূর্তি বানায় করে সবাই, এলাকার সবাই। আর এই পূজাটা বেশি হয় আমরা এলাকায়। আমাদের প্রতি ঘরে ঘরে, আগে তো দেখতাম প্রতি ঘরে ঘরে এই পূজাটা হতো, মনসা পূজা সবাই করে, ঘরে ঘরে পূজা হতো।
এই কেন এই যে গট দেয়া শুধু আমি গট দেয়া হয়েছি, এমনি দেখছি না মাছ।
ছোট ঘট পূজা, ঘট তো আমরা যে বড় মূর্তির সাথে ঘট থাকে এই যেরকম ছোট ছোট ঘট।
এখানে ছোট গট।
তেল গরম হয়ে গেছে না?
ও তেল গরম। আর এই যে মা মনসা
এটা কিছু একটা রেখেছি ভাজা রাখার জন্য।
না, এইটার কিন্তু এখন সবাই খাওয়া যায় না।
তুই বাইরে যাচ্ছে না, তুই বাইরে যা।
যাও গো মামা, তুমি ওই কেন যাও? কেন খাইরো না এটি তোমার মা এখানে তখন হয় সুন্দর একটা পূজা হবো, যাও তুমি এটা খাইরো না, যাও যাও, আর কথা হইলে ফোনে। এখানে মনসার সাথে ওই দুই গড় থাকে আর কি, ওইটি আমরা গড় বলি, দুই পাশে থাকে।
বুঝছি না।
ওই যে এখানে আপেল আনা হয়েছে, পেয়ারা আর এই যে আম, আর এখানে হচ্ছে জাম্বুরা, ওইগুলো পূজার জন্য, পূজাতে ভোগ দেওয়া হবে কি। আর এখানে হচ্ছে নারকেল, আর এখানে আনারস আর আছে পরে তো দেখা যায়। আর এখানে বোট দুই যা।
এক বছর না এক বললে উপায় আছে না, ভয় দি করে না।
কই
মেঘের আগে এলো, মেঘের আগে এলো তো ব্যস্ত হয়ে এলো আমার ভাই হলো। হ্যাঁ
তাইলে এটা লই আই.
দে
বৃষ্টি আইসা পড়ছে, এখন ঘরে নিয়ে যাই।
এই এটা একটু
যেমন
এই
সুরন লাগে না। কয়টা কারণ তো না আমি এক বছর পরে খাওয়া না। দেখেন না
মনসা পূজা কেন করা হয়? চন্দ্রধরে পূজা করছিল এই
আগুনটা দিয়ে দিয়ে
মার।
পর হয়ে না
ভোলা লক্ষিন্দরের ওই কথা তো সবাই শুনছে নি, যে ওই লক্ষিন্দরের যখন বাসার ঘর এই মনসার ইয়ে করছেন, দংশন করাইছেন, তখন থেকে ওই চন্দ্রধরে বলছেন যে পূজা,
খালি নাগে দংশন করছেন।
যে চন্দ্রধরের হাতে পূজা খাওয়ার জন্য, কারণ চন্দ্রধরের হাতে যদি পূজা না খা তাহলে মর্তলোকে কেউ ওনারে পূজ দেও না, দেবীও হইতে পারছে না। এর জন্য ওই যে ওই লক্ষিন্দরে তখন সাপে তখন দংশন করার পরে এই এরপরেও পূজা করতো না চন্দ্রধরে, তারপরেও রাজি হয়েছে যে আমি পূজা কর্ম বাম হাতে এই, কিন্তু তারপর ওই মর্তলোকে সবাই পূজা করে। আমি যেটুকু জানি
পূজা তো এটা তো লক্ষ্য বলির পূজা। আমরা তো আমরা তো মানে ফার্স্টটা বল দিই আগে দিয়ে যে আজকে যে পূজা হাঁস বলি দেয়া, যারা যারা আছে এমন আছে কেউ ফাটা দেওয়া করে ফাটাও বলি দেয়।
নবলক্ষ্মী বলে।
তা আমরা পুরো হল থেকে আমরা এই আঁশ দিয়ে করে দিতেছি, হাঁস বলি দিয়াম, কুমড়া বলি দিয়াম, তারপরে শশা বলি দিয়াম। আর আগামী দিন ফুসাল
তুমি তো তুমি বুঝো না এটা ময়লা। হ্যাঁ
আর ডিম দিয়া এই যে পাঁচটা বলি দিই দুই দিনে। এটা মনসার পূজা করার উদ্দেশ্যে রইল যে নাগেরে দুধ গলা দিয়াম আমরা সারাদিন উপাস থাকবাম, পূজার পরে নাগেরে দুধ গলা দিয়াম গঙ্গার মধ্যে দেয়া পানির মধ্যে বাসায়া। নাক বলতে ধরে তো সবাই তো আপনারা চিনো নেই, সাপ ওজন লাগে, জন্তরি দেওয়ান লাগে, সারা সারা তো বলি দিয়াম। তারপর আইলের পূজা ওইলের পূজার মাধ্যমে বল দেওয়া হইব। তো সমাজের মানুষের নিমন্ত্রণ করতে গেছেন, তারা এনা ফল ফাঁসারি ভোগ দেওয়া হইব, লুচি ভরি ভোগ দেওয়া হইব, এনা খিচুড়িও প্রসাদ দেওয়া হইব। সত্যি কইব।
হারান লাগতো না,
এটি লাগিয়ে গেল।
এই যে হন্ডা বলছি।
হুম হুম লাগিয়ে
দিদি, লুচি ফুলানোর বুদ্ধি কি?
হুম, আমার বুদ্ধি
অনেকটা ফুল অনেকটা ফুলে নাকে।
কেন বলতেছে না, বুঝতেছি না। তবে এগুলো আগে ভালো করে করা লাগে, তেল দিয়ে
ও,
ভালো করে মাখানো লাগে এগুলো।
হাতে তেল নাও ভালো করে। হ্যাঁ,
এই যে লাগিয়ে দিচ্ছি। প্রথম লাগছে না তো একটাও, তেলও দিছি না, ময়দাও দিছি না। এখন অনেক সময় হয়েছে না, শক্ত হইতেছে।
খিচুড়ি সোমবার কি একবারে দিয়ে নেন হয়?
দেওয়ান যায়।
যাক, আমার কথা হলো দশে খাইবো, স্বাদ হইলেই হয়। আপনি যেটা রান্তাছেন একমাত্র ভগবান ছাড়া তো আর কিছু যায় না। এই খিচুড়িটা আপনি ই করা পারলেন না, এ পরে সোমবার দিয়া পারলেন না,
হরে লাগে রে,
তো সোমবারটা পরে দিলে সে ওটার সেন্টটা ভালো থাকে।
হরে হরে দেন জায়গা দেওয়ান যায়।
পরেও দেন যে আগে দেন যে এক কাম করেন, ওই মাছ কাঁচাও খেয়েন আবার ভাইজাও খেয়েন, সমস্যা নাই, সময় নাই।
সময় নাই, সময় নাই।
পঞ্চাশ জন লোক একশো জন লোকে খাইবো খিচুড়িটা।
কি তৈব দেখিতেছে একবারেও হরণ যায়।
হায় ভগবান,
ভগবান হওয়ার জন্য আমরা কইরা অভ্যাস আছে।
খিচুড়ি হয় নাই,
তোমার মায়ের হাতের গুণের খিচুড়ি দেহ। খিচুড়ি এমনি জীবনে এমনি দেখি নাই যে সোমবার আগে দিয়ে খিচুড়ি রান্ধে।
হম
সাম্বার দেওয়া হতো আবার।
ওখানে আর এলো ওই হাসা কথা মিশা কথা কইয়া ডেকে লাভ না।
হাসা কথা মিশা কথা দিছে।
আমি তো যে ধরছি জিনিসটা কে রে তোর খিচুড়ি সোমবার দেন কি দিয়ে জাল দিবেন খালি দেখি। এই যে শুনো,
হুম
পাড়ার ময় মুরব্বীরা মানুষ খাইবো, খাইয়া যদি কয় যে না খিচুড়ি রাঁধছে কেরা, বিনর হাসুরি রাঁধছে না, তোর কি উত্তরটা দিমু?
হুম হুম সব সময় যে সবকিছু ভালো হয়ে যাবো এমন কোনো কথা আছে নাকি?
বিনা শাশুড়ি আতা খাইয়াতেছে মানুষে।
খিচুড়িটা আপনি রানবেন না, দেখেন কি করছে।
কি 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 হয়েছে সেটা
এই আগে সোমবার মমবার দিয়া হ্যাঁ ইনি এলো খিচুড়ি রানবানছে, এটা কোনোদিন দেখছেন?
আগে দিলে সমস্যা কি?
আগে দিলে সেন্ট কইব।
তুমিও কিছু কও নাই? হ্যাঁ, তুমি কিছু কও নাই?
হ্যাঁ আমি দেখছি না।
আমি মরছি রে, নে পাড়ার মানুষ সবাই খেয়ে বেড়াইবো।
খাইয়া টেস্ট তুমি দেখবা,
সেরে এটা সমস্যাটা কোনটা?
খায়া না তুমি দেখবা টেস্ট কেমন হয়েছে।
করন যাত আগে দেখে লাও
হ্যাঁ,
খায়া দেখো টেস্ট হয়েছে কিনা।
তারপর।
আমি অনেক টেস্ট করবো, কারণ ভালো কথা।
মানে একবার না
এটা কি
এটা সুজি
একবার খালি করে ভিন্ন বার করা যায়। আমি যা করতাম কেমনে করতাম? হ্যাঁ আমি করতাম পয়সা ধরা দিয়া।
আবার কি করলেন?
আরে লাগতাছে এই শাল বালা না, আমি করতেই আসলাম না, লাগবে রে তলে দে লাগবে রে
তোটা নাড়া রাখা লাগবো না?
লারা তো রাখতে শাল দিয়েছে ভালো না।
দেখ আমার ওই থালে একটু দেনছে, আমি খেয়ে আগে দেখে নই।
বাবা উঠছে না তো শাল, শাল উঠছে না।
এখানে পানি কি চাল দিছেন?
এ বাদ যেটি রাঁধছে এটা শাল,
ওখানে ভালো করে দেন একটু, ওই তলে থেকে চাল চাল দেন দেখি।
শাল উঠছে না,
যা ফুটছে আমি খেয়ে আগে বাসনা উঙ্গে নই খিচুড়ির। হ্যাঁ ভগবান, দেন দেন, এনে দেন, থালে দেন।
শাল উঠছে না তো।
আমি এবার অসুবিধা নেই, আমার দেন থালে। আপনার স্বাদের খিচুড়ি আমি আগে খাইয়া দেখে নই।
তারপর আইলো ফুটালো শাল দিয়ে খাই আলবা না,
না না, আপনি আমার এটা থালে দেন। হ্যাঁ হ্যাঁ চালি খামু, দেন দেন, কিচ্ছু হবে না, দেন আপনি, দেন
শাল দিয়ে ওগলে দিছি। হ্যাঁ ভগবান,
দেন,
এই শাল দিয়ে তো অন্য ফুটেছে শাল দিয়ে।
আটু দেন, পানি দেন, খিচুড়ির পানি দেন।
হ্যাঁ
যা করছেন
ওই হারাও করবো,
কেরা হেরা কি করলো না করলো দেখার বিষয় না।
হারাও করবো।
এরা খিচুড়ি রাঁধবেন, দশজন মেশে খাইবো, হেরা তো মনের মতো করে রান্ধন রাখবো।
জোগাড় জোগাড় আনার সময় তো তোমার বাহা এনে দেয় না।
অনেক যোগানের দোষ,
আমার জোগাড়ের দোষে তো এক কেজি ডাইল আনছে, তরাই রাঁধছে, খাল রাঁধছে, খাইছে, আর বাদ বাই দিছে, আর দুই লাখ ঘর আছে এটি আমি করতেছে
এত ন্যাংকে তাহলে রান্ধন রাখবো কেন?
না। এই যে এটা
আমি তো দেখছি ব্যাকি আছে,
তো বন্যা তো আছে,
তাই যোগান দেয় না, খিচুড়ি যোগান দিচ্ছে না বাবা।
ডাল ডাল কম কম দেওয়া আছে হয় না, খালি রাখা।
ডাল কম, ডাল কম হয়েছে, তাতে কি হয়েছে? হ্যাঁ, মনটাই খারাপ করে নিল।
হ্যাঁ মনটা খারাপ করে আছে,
সুজি ভাজি হয়ে গেছে, এখন জল দিয়ে দিয়া।
কত করা বাজার কেন দাও তো তুই এটা নরম রাখ, কম না ওরে না লাগবে রে, লাগবে লাগবে দে।
লাগবো দাও দাও।
দে দে, এটা তো জাল হইব, এটা লোক না গো তো হয়ে না।
না আর লাগবে না, ওইটাই
আরে ভোট তো না তুই দে
মা একটা কথা কই, উনি আছে একজন,
তাও
আপনার হিসাবে সুজি রানলে এটা খিচুড়ি হইব, এটা সুজি হইব না। কথা আমি আজকের ভিডিও কবে চাইছিলাম না, এই আমার শেষ করে দিছে খিচুড়ি রানবার যায়।
বলো।
ওখানে নামান। মানে বিষয় হলো এই যে আমার মা খিচুড়ি যেটা রানসাল কোনো সেন্ট হয় নাই, ওই আগে সোমবার দিয়া থুইছে। হ্যাঁ ডেল নাবরা খিচুড়ি তো বুঝেন।
না
তো এখন আমি ফিরা বুদ্ধি নিছি, এই খিচুড়িটা জাল হইছে সবই হইছে, এনগন একটু খিচুড়ি নিয়ে নতুন করে গ্যাসের চুলাই মারে কইলাম যে হালকা একটু সোমবার আবার দেন। কি করুম কন, আপনারা তো কমেন্ট করেন বিনয় খালি মাতবুরি করে বেশি কথা কয়। আমার কাজ ভালো না হওয়ার আগ পর্যন্ত আমার ভালো লাগে না। মা
অন্য মরছে লাগো কইছি আমি না
এনে রাখছেন? হ্যাঁ
কিরম ইয়া নে
কইছি না হাওড়া উঠছে না বেশি তেল গে জাল তেল ডাকবা
ইয়া আপনি কইবেন না এই জায়গায় তেল করে রাখছেন।
আমি দিয়া হগলে আইসি গাতে
ওকরে ওরা হারা লাগাই দাও, তোমরা তো সব পানি সমান হয়।
আরে আমি আমি মুরে কইবার গেছি
অন্য কিরম হলো অন্য হাওড়া ফুললা দেখে আডো না, তুমি একটা মানুষ।
রক্ষা পাচ্ছি। এই গরম তেলটার মধ্যে যাইয়া পাওড়া পর বানছেন, খালি তেলটা ভরে গেছে। আরে আমি এন থেকে কইছি যে মুরা নিয়ে আহ,
তেল দিয়া লাগান থেকে ডাললে আমি তেল দিতাম নিতা।
তোরে তেলের কথা বলছেন যা যাচ্ছে দেখো।
পাও তো বাঁচছে বাঁচছে সবই বাঁচছে। এই গরম তেল এনে থুয়া দেয় কেউ? এই যে পায়ের বগলে নিয়ে থুয়া দিচ্ছে আমার গরম তেল। আমি ভিডিও করবা গেছি ওই চুলার বারে থেকে এখানে মুরে ঘুরান দিয়ে দিই তেলের মধ্যে যা করের মধ্যে যে পড়ছে। কি করে না করে রে,
হ্যাঁ তুমি অনেক খারাপ করিয়া না আমি জানি।
একজন মানুষ পোলা পানো তো এই জায়গায় আইতে পারে,
আমি হগলে তৈছি তৈয়া গেছে আর মানুষ
সকলে থুয়া গেছি।
রক্ষা পাচ্ছি দেন না।
পাওয়া পড়ছে না, পা পড়লে তো পাওটা পুড়ে গেল একবারে গরম তেল।
হ্যাঁ, এই হলো জ্ঞান বুদ্ধি নিয়ে থাকে।
হুম তুমি না ও আমি হা বলে হেম হেমনে গেছে।
মেয়েসে কইলে কত কথা কত কথা কয় আমারে। হ্যাঁ, আপনি তেল থুইছেন পায়ের গুড়ে, একজন মেয়েসে পাও নিয়ে চলাফেরা করে তেল ফেলাইছে নিচে,
তো সুন্দর হয়েছে কালারটা, সুন্দর কালার হয়েছে।
তাহলে ফিরা উল্টে আবার সোমবার দিয়ে বেনছি,
আবার সম্বার দিচ্ছে এখন
আর আবার দিমু ওজনের মধ্যে তেল তেল গরম কমাচ্ছি
কেন, ইয়েটা ভালো আসছে না নাকি, ফ্লেভার নাই।
না। এটা ওই বুঝেন না, হে এলো ইয়ে আমলা জামলা কামলা আছে না, হে হেগনার খিচুড়ি আনবার গেছে।
হুম
এনে পাড়া মানুষ আইবো, খিচুড়িটা খাইবো, তার যদি কয় খিচুড়িটা কেন রাঁধছে, তখন আমি গল্প করবো আমার হাঁসুরি রাঁধছে।
হুম টিকি টিকি তৈব
হয়েছে তেল দিও না আগে, পরে দিও না গেল ওই যে তেজপাতা আর মরিচ। ভগবান,
আমিও না কত আয়া বয়ে থাকবো না, আরো কত খাম আছে না সান করে যেতাম না বয়ে থাকবো তোমরা বাইরে আমি আনতাম না।
বুঝছি এখন সমস্যা কোন জায়গায় সব বুঝছি,
না আদার তো নাই গেছে সে
কমিয়ে দেন।
আতা তার খাম করে এবার আমার যা
সে তো কইল না তো।
কি তার সাথে হইলে যদি দিছে শুনছ না শব্দটা
ভগবান,
ভগবান আগতে দাদা আর আগে লামানে আছে না এটা হ্যাঁ লাগবে আসছে ধরো লামাইলাম ডাক্তার ধরো সট্টু।
মা সকলরা কত কষ্ট করে মানে খিচুড়িটা রান্ধাইলাম যে একটু ব্যাকি খাইবো, মানে খিচুড়ি যেটা রান্ধা পারে না কইব না কিভাবে সোমবার কিভাবে কি করলো দেখলেন। মন মানসিকতা খুবই খারাপ, অনেক খিচুড়ি খাইবার গিয়ে যায় এখন আরো মনটা খারাপ হয়েছে গা। হয় নাই আদা, হয় নাই গরম মশলা, একটা সোমবার দিব, সোমবারের ইটা কি করলো।